হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে শনিবার 16ই নভেম্বর। তো আজকে কার্তিক পুজো, আমরা চলে এসেছি রিয়াদের বাড়িতে। হ্যাঁ, আমার ডিউটি ছিল, তারপর ডিউটি থেকে ফ্রেশ ট্রেশ হয়ে ইচ্ছা হচ্ছিলো না, এতই ঠান্ডা পড়ছিলো, তাহলে আমরা রিয়া রাগ করবে, একটা পুজো বলে কথা, না গেলে খারাপ লাগবে, সেই জন্য কিন্তু চলে আসলাম। দেখো সোয়েটার টোটার পরে একদম পুরো রেডি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। আর ওর যেহেতু কার্তিকটা আগের বছর দিয়েছিল, করতে পারেনি, এবছর করেছে। আমারও তো কার্তিক ফেলা আছে, তো আমারও তো এই কালো অসুখ, সেই জন্য তো এবার আমিও করতে পারলাম না। তো যাই হোক, পরে যখন করবো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ওদের কিন্তু আমি যখন গেছিলাম তখন ওদের পুজো হচ্ছিলো। তা যাক, পুজোটা দেখতে পেয়েছি, এটাই ভালো হয়েছে। তারপর পুজো শেষে একটু ওর মাটার সাথে কথা টথা বললাম, তারপর হোম শুরু হয়ে গেছে। তারপরে হোম টোমগুলো শেষ হয়ে একটু গল্প টল্প করে আর হচ্ছে ওকে বললাম যে উপোসটা ভেঙে একটু কিছু কিছু খেয়ে নে। তো আমাদের তো কালো সেই জন্য কিছু নিয়ে যায়নি, মা মিষ্টি নিয়ে গেছিলো, আমি একটা বড় ফুটি নিয়ে গেছিলাম, ও ভালোবাসে যেগুলো। তো মা বলছে এসব নিয়ে যাচ্ছিস কেন? শোনো, ও হচ্ছে আমার বান্ধবী, আমার পর আমি জানি ও কোনটা ভালোবাসে। তো যাই হোক, ওর জন্য একটা বড় ফুটি নিয়ে গেছিলাম, ও ভালোবাসে ওগুলো, তার জন্য, কারণ আমি তো পুজোর জন্য কিছু নিয়ে যেতে পারবো না, তাই। তো যাই হোক, আমরা খেতে বসে পড়লাম। তো প্রথমেই দেখো দিয়েছিল কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি আর অনেকগুলো সবজি দিয়ে একটা, আর তোমার হচ্ছে চচ্চড়ি, দুটোই খুব সুন্দর হয়েছিল। আর করেছিল হচ্ছে বেগুনি, আমার তো খুবই ভালো লেগেছে রান্নাগুলো। আর হচ্ছে তোমার দিয়েছিল পায়েস আর মিষ্টি। তো রান্নাগুলো মনে হয় শাশুড়ি শ্বশুর আর পিসি শাশুড়ি করেছিল, খুব সুন্দর হয়েছে রান্নাটা। তারপর মামুনি বাপি চলে গেল আর আমরা চলে আসলাম এই দিক দিয়ে। ও আগে মাকে নামিয়ে দিয়ে এসেছিলো, তারপর আমাকে নিতে এসেছিলো। তো যাই হোক, তারপর ফটো তোলা হয়নি বলে বাড়িতে এসে দেখো একটু কায়দা করে ফটোও তুলে নিলাম। যাই হোক, সন্ধ্যেটা ভালোই কাটলো। তো ওর বাড়িতে গেলাম, ও নাহলে রাগ করতো না গেলে, কিন্তু ঠান্ডা পড়েছে প্রচণ্ড, সত্যি কথা বলতে মানে এখনও মানে নাকের মানে ঠান্ডায় নাক বন্ধ হয়ে যাচ্ছে। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.